আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের দিনের ব্লগে দেখেছেন যে আমরা মেলায় ঘুরতে গিয়েছিলাম, তো সেখান থেকে বেরিয়ে আমরা শপিং মলেও গিয়েছিলাম। তো সেই শপিং মলের ভিডিওটাই আজকে আমি শেয়ার করছি। মেলা থেকে বেরিয়ে শপিং মলের দিকেই যাচ্ছি। দেখছেন রাস্তায় কত ভিড়। রাস্তার এই পাশে যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ছেলে দুটোর স্কুল। আমার ছেলে দুটো এই স্কুলেই পড়ে। স্কুলের নাম হচ্ছে স্ট্যান্ডার্ড হাই স্কুল। স্কুলটা আমাদের ঘর থেকে প্রায় 15 মিনিট মতো বাইকে লাগে আসতে। এই যে আমরা দাঁড়িয়েছিলাম একটু হালিম খাওয়ার জন্য, এক জায়গায় দাঁড়ালাম, তো 2 প্লেট হালিম নিয়েছিলাম। একটু হালিম খাবো, খেয়ে তারপরে শপিং মলের দিকে রওনা দেবো। আর এই যে দুজন খেতে বসে, এখানেও ওদের মস্তি চালু আছে। দেখছেন কি করছে দুটোতে মিলে। ওরে ভালোভাবে খা রে, আবার যেতে হবে। চলুন, খাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়লাম আমরা। এই যে পৌঁছে গেছি আমরা শপিং মলের সামনে। আমরা এসেছি আজকে রেড রোজ মার্টে। এখানে সামনেটায় আখের জুস পাওয়া যাচ্ছিল, মোমোস ছিল, আরও দু একটা খাবারের স্টল ছিল। তো আমরা আখের জুসটা খেয়ে নিলাম, তারপরে ভিতরের দিকে যাব। এন্ট্রি গেটের ঠিক বাঁ সাইডে 99 টাকার একটা দোকান ছিল, সেই দোকানটাতেই ঢুকলাম, দেখি কি কি আছে। এই দোকানটায় আপনি যা যা নেবেন সব কিছুরই দাম হচ্ছে 99 টাকায়।
এই ফ্রুট বাস্কেটগুলো দেখুন কি সুন্দর লাগছে। ফল ছাড়া আপনি অন্য কিছুও এগুলোতে রাখতে পারবেন। এই যে এই লাঞ্চ বক্সটারও দাম হচ্ছে 99 টাকা। আর বাবু এখানে এই গেমটা হাতে নিয়ে বলে, মাম্মি আমি এই গেমটা নেবো। চলুন নিয়েই নিলাম। আর এই একটা গেম, এটাও নিয়েছিলাম। আর এইদিকে এইটাকে দেখুন, নিজে নড়তে পারছে না, আবার নিয়েছে বাকেটটা। বাবু নিয়ে ঘুরছিল জানেন, ওর থেকে কেড়ে নিয়ে বলছে আমি নিয়ে চলবো।
আর এইখানটায় কি দেখতে পেলাম দেখুন, সেই ছোটোবেলায় মুড়ির মোয়া খেতাম। এই শপিং মলটায় আসলেই আমি এই মুড়ির মোয়াটা দেখতে পাই। আগেও কয়েকবার বাড়িতে নিয়ে গেছি, তবে আজ আর নেবো না। আর এই যে দেখছেন, একটা ডাব্বাতে কত রকমের মাউথ ফ্রেশনার রাখা রয়েছে।
চলুন, সমস্ত কেনাকাটা শপিং হয়ে গেছে, এবার বিলিং করিয়ে নিলাম, এবার বাইরের দিকে যাই। মল থেকে বেরিয়ে সোজা চলে এলাম একটা রেস্টুরেন্টে। চলুন এখানে একটু কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ির দিকে যাব। আমরা যেগুলো খাবো অর্ডার দিয়ে বসেই ছিলাম, আর এখানে আমাদেরকে ফুচকা দিয়ে গেল, কিন্তু এটা আমাদের অর্ডারের মধ্যে ছিল না জানেন, এটা আমাদের welcome snacks হিসেবে এমনি ফ্রিতেই দিয়েছিল। এই যে আমাদের অর্ডার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম crispy chicken fry, fish fry, আর এখানে রয়েছে আমাদের একটা চিকেন রোল। চলুন তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এই যে হয়ে গেছে আমাদের খাওয়া, চলুন এবার বাড়ির দিকে যাই। এই যে যা যা শপিং করেছিলাম ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই। চলুন তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।